আসসালামু আলাইকুম গাইস, বিকাশ থেকে আপনারা কিভাবে লোন নেবেন? আপনারা অনেকেই জানেন বিকাশ থেকে লোন নেওয়া হয় এবং বিকাশ আপনাদেরকে আমাদের মতন গ্রাহককে লোন দিয়ে থাকে। তো গাইস, আমরা কিভাবে বিকাশ থেকে লোন নেব? গাইস, বিকাশ থেকে লোন নেওয়ার জন্য প্রথমত আপনারা বিকাশ অ্যাপসে চলে আসবেন। বিকাশ অ্যাপস ছাড়া কিন্তু আপনারা লোন পাবেন না। সো গাইস, লোন নিতে আগ্রহী যারা, আপনারা বিকাশ অ্যাপসে চলে আসবেন। বিকাশ অ্যাপসে চলে আসার পর গাইস, লোনের উপর ক্লিক করে দিবেন। লোনের উপর ক্লিক করার পর গাইস, এখানে লেখা আছে লোন নিতে আগ্রহী হওয়া আপনাকে ধন্যবাদ। লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। আমি এখানে আমার সকল অডিয়েন্সদেরকে বলতেছি, বিকাশ কিন্তু সকলকে লোন দিয়ে থাকেন না এবং কিছু কিছু গ্রাহকদেরকে বিকাশ লোন দিয়ে থাকে যারা বেশি বেশি করে অ্যাড মানি এবং লেনদেন করে থাকে। সো গাইস, আপনারা যদি বেশি বেশি করে লেনদেন এবং অ্যাড মানি করে থাকেন তাহলে আপনি এই বিকাশ থেকে লোন অপশনটি পেতে পারেন। সো গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।